হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে তেরোতম রমজান, তো আজকে রোল বানাচ্ছে আমার বোন। এখন আসর আজান দিতেছে। আর এই হচ্ছে রোলের কিমা, আর এদিকে তো বানাচ্ছে, একটু পরে ছেঁকে নিবে। অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর আমার ভিডিওটি মনোযোগ সহকারে সবাই দেখবেন আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। কাশি সিরাপ খাইলে কি ঘুমাই না? হ্যাঁ, আরে হ আপু কইছে আমারে, আপু আর বাঙ্গি কয় না। আরে কি এগুলো হচ্ছে মুরগির মুরগির চামড়া, এগুলো বাজি হবে রাত্রে। আমরা এই এই মুরগির চামড়া দিয়ে চেয়ারি খাবো। এরপরে এদিকে করলা ভাজি হয়ে গেছে, আর এদিকে ঠান্ডা ভাত ছিল, এটা রাত্রে খাওয়া হবে। সবগুলো রোল বানানো শেষ, আর এখানে ভাজা হচ্ছে। আর এখানে পেঁয়াজ বানানো হবে, আর এখানে আলুর চপ, আর এখানে বুট। এই যে ছয়টা দশ ইফতার। পালাক এখানে কি খাচ্ছে? পালাক এখানে চপ খাচ্ছে।
আম্মু ওটা কেমনে
কেমনে লেবে, এমনি এমনি খাও, এমনি এমনি খাইবা। এগুলা রেখে দিচ্ছি, ইফতারের টাইম হয়ে আসতেছে, আর অল্প কিছুক্ষণ পরে আল্লাহ যদি দেয় আজান দিব। আর এখানে আলুর চপ বানানো হইতাছে। উদয় বানাইতাম হারি, মানে বানাই নি আগে ধর মাটি রে মানে পেলো
না মাটি না পেঁয়াজ শুধু পেঁয়াজ।
ইয়া বাজে সব। ইয়ে চিনি দিয়ে সত্যি যাবে নি?
হ্যাঁ দিয়েছি লেবু কাটি দেন, লেবু কাটি দিলে ও দিয়েছি লেবু কাটি দেন।
চিনি দিয়ে সত্যি লেবু আবার কাটতাম, মনে দিলাম কাটতাম না লেবু। বুট রাখি দিতে আছি, হয়তো তো পাইতেছি না মানুষের লেগে।
এক জায়গায় বসে খাও। আমাদের লেবু এখানে, লেবুর হালির নাকি অনেক দাম। লেবু যে বেচতে আছে তো মনে হয় আগামী বছর ডুপ্লেক্স বাড়ি করবো। হ্যাঁ, ও এটা বড় আপু দিছে, এটা আর বড় বোনে দিছে। আরে
একটা দিছে তিনটে তিনটে খাইতে দিছে না
না, ও তিনটা দিছে, দশ ষাট টাকা, ষাটটা দিছে, আশি টাকার লেবু চলে গেছে, একশো টাকার লেবু। লেবু কাটি নিয়ে আসছি, এখন এসবগুলো শরবতের মধ্যে দিয়ে দিব।
আই বছর দেয় এদিন পর্যা আবার
লেবুর রস খারাপ নাই, ভালোই আছে লেবুর রস।
ও এক কদিনে না আমি ওষুধের পর থেকে ভালো করে নামাজ টামাজ পড়তে পারতেছি না।
পালাক আসো তুমি?
আসলে আবার ইয়ের সময় এক রাত
আচ্ছা যদি বানাইছি লবণ
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ পুরাটা করলে বরকতটা নিতে পারলাম।
হইছি না, ওইটা হে খাইছে খাইলাম না। কিছু দিতে দিতে বালা এটার উপরে
না নিচে পাই ইয়ে কইছে পারি ইয়া বিছিতাম মাদুর বিছাইতো।
গরম যে আল্লাহ আমি করে মরে গেছে।
ও কটা দিবে না, দুই আনি
আল্লাহ তোমরা কি জানো করতাম ভাই, মাংস টাইম হইছে।
এগুন থাক, এগুন তুই দে, এগুন থাক, এগুন থাক।
খাইতে তো হয় ইয়া ফ্যান একটা লাগাইতে হইবে এবার। ফ্যান না লাগাইলে উপরে যে গরম পড়তেছে অনেক গরম হবে আইয়ে না, গরম আইয়ে লাস্ট পর্যায়ে তো আগো ফ্রিজে মনে ভাঙ্গিলে মিজে। এ ফালাক এই অফিস I ইফতার করতে আইও। শরবত
গরম করবি অতিরিক্ত।
অনেক একটু ইয়া শুরু হয়েছে গরমটা আইছে।
কলা সমস্যাটা তো হ্যাঁ এই পাঁচ
এটা আপনি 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 দিয়ে
এই পাঁচটাই আনো, বেশি আনো না।
মা ফ্যানটা হে ইয়ের দিকে যাইতেছে।
মানুষ কি হাত জন পাঁচটা
ও মা ফ্যানটা তো হেই জ্যাকেট যাইতেছে বাতাস।
হ্যাঁ একটু ঘুরে দে।
ঠান্ডা যাচ্ছে না।
হুম, আর গ্লাস লাগবে না, আর গ্লাস দেন।
লিমান ক্লাস কো হ্যাঁ দেখ এটা তো কমাই
এটা হচ্ছে আমার গ্লাস।
আহ নাই দে না দিন না দে বে কমাই কে
নাই আরে আর গ্লাসে অল্প অল্প দিলে চার বার অল্প করে দিলে চার আরো ফ্যান আছে তো। হুম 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 আর দিন মাগো পয়সা এত রোজ দেন কিনলে।
এটি দে এতটি পড়ছে কা এটি আমি
হ্যাঁ দিন না দিন এত রোজ দিন আরে বাবু না দিয়ে দিয়ে ধরো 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 বাবা ধরো।
কি নে
এই হল হল মোবাইল ফোন এটা এটা তোমার না
আর আমার এটা
আমার নুনে আঙ্গুলক বইয়েন
না এটাকে হচ্ছে
আমার এটা কিনলে দেয়।
আম্মা মুড়ি দিতেছে, মুড়ি লন। ইয়াদান দিছে আদান দিছে হো পালাক হ্যাঁ মুখে তো
তুমি কাপড়টা লগে
আমার আমি তো লাস্টের থেকে পড়ে গেছি।
এটা বালা লেবু কাম তো জানোস না।
কে
এই যে লেবুর বিচিটি দিয়ে দিলি কিনা?
লেবুর বিচি দিয়ে দিছি, ইয়া লেবুর রস কম তো, একটা বিচি হলে দিয়ে দিছি।
বিচিটা আসতে বাতাস।
হুম হ্যাঁ
তোমার ভিডিও করে
আমার চলবে না। ঠিক আছে।
আর আঙ্গ আছে খাই না।
খাইছে।
হ্যাঁ কি
নামাজে বিপদ কাটে,
এ ছোট বাবু
সরো,
নামাজে গুনাহ মাফ হয়, নামাজ পড়ি দোয়া বেশি হইবা।
এই কে রে?
আলু চপ তো বানাইছি দিয়ে দিলে, নয়তো আলু চপ বানাইলাম না, বেগুন বানাইলাম।
আলু তো খাই গে।
মানে খাই মানে খাই।
আর না খাইলে হারা যাবে।
মোরা টিভি না মোরা খাও না না খাও।
খাওয়া না।
গভীর প্রেম যাইতেছে।
হুম, ভালো ভালো।